বন্ধুরা, আজকের ভিডিওতে আমরা বিস্তারিতভাবে আলোচনা করব ইন্সটাগ্রামে কিভাবে মনিটাইজ করবেন এবং এখান থেকে কিভাবে আয় করা যায়। অনেকেই শুধু ফলোয়ার বাড়াতে ব্যস্ত, কিন্তু আসল উদ্দেশ্য আয় করার পথটা জানেন না। তাই এই ভিডিওতে আমরা ধাপে ধাপে পুরো প্রসেস শিখব। পার্ট এক, ইন্সটাগ্রাম মনিটাইজেশন কি? ইন্সটাগ্রাম হল মেটার একটি প্ল্যাটফর্ম। মনিটাইজেশন মানে হল আপনার কন্টেন্টের মাধ্যমে ইন্সটাগ্রাম আপনাকে আয় করার সুযোগ দেবে। যেমন ইউটিউবে বিজ্ঞাপন চলে, ইন্সটাগ্রামেও ads, reels bonus, brand collaboration ইত্যাদির মাধ্যমে আয় হয়। মনিটাইজেশনের প্রধান উৎস: এক, ইনস্ট্রিম অ্যাডস, ভিডিওর মধ্যে বিজ্ঞাপন, Reels bonus, subscriptions, brand partnership. Part দুই, এলিজিবিলিটি শর্ত। বয়স কমপক্ষে আঠেরো প্লাস হতে হবে, ইনস্টাগ্রাম পার্টনার প্রোগ্রামের নিয়ম মানতে হবে, কপিরাইট ফ্রি কন্টেন্ট ব্যবহার করতে হবে। সাধারণত দশ হাজার ফলোয়ার বা নির্দিষ্ট ওয়াচ আওয়ার প্রয়োজন হয়। কমিউনিটি গাইডলাইন ভঙ্গ করলে মনিটাইজেশন বন্ধ হয়ে যাবে। পার্ট তিন, প্রফেশনাল অ্যাকাউন্ট কিভাবে করবেন? এক, ইনস্টাগ্রাম অ্যাপ খুলুন। দুই, সেটিংস, অ্যাকাউন্টে যান। তিন, সুইচ টু প্রফেশনাল অ্যাকাউন্ট চাপুন। চার, ক্রিয়েটার বা বিজনেস অ্যাকাউন্ট বেছে নিন। এটাই মনিটাইজেশন চালুর প্রথম ধাপ। পার্ট চার, মনিটাইজেশন চালু করার ধাপ। এক, সেটিংস, ক্রিয়েটার মনিটাইজেশনে যান। দুই, ইনস্ট্রিম অ্যাডস চালু করুন। তিন, ব্যাংক অ্যাকাউন্ট বা পেপ্যাল যোগ করুন। চার, যদি সাবস্ক্রিপশন চালু থাকে তা ইনেবল করুন। পাঁচ, ব্র্যান্ড কোলাবোরেশনের জন্য প্রফেশনাল ড্যাশবোর্ড থেকে পার্টনারশিপ অপশন চালু করুন। পার্ট পাঁচ, আয়ের উৎস বিস্তারিত। ইনস্ট্রিম অ্যাডস, লং ভিডিওতে বিজ্ঞাপন দেখানো হয়। যত বেশি ভিউ, তত বেশি income. Reels play bonus, reels যদি বেশি ভিউ হয়, মেটা আপনাকে বোনাস দেবে। সাবস্ক্রিপশনস, ফ্যান্স মাসিক সাবস্ক্রিপশন দিয়ে আপনার এক্সক্লুসিভ কন্টেন্ট দেখতে পারবে। ব্র্যান্ড পার্টনারশিপ, বড় ফলোয়ার থাকলে ব্র্যান্ড আপনাকে স্পন্সরশিপ দেবে। পার্ট ছয়, অডিয়েন্স বিল্ড করার কৌশল। নিশ ফিক্স করুন: Islamic, motivation, funny, education, travel, যা আপনার দক্ষতা। কনসিস্টেন্সি, নিয়মিত পোস্ট দিন, সপ্তাহে অন্তত তিন চার দিন।
High quality content, H D বা ফোর কে ভিডিও ব্যবহার করুন। এঙ্গেজমেন্ট, ফলোয়ারদের সাথে সরাসরি যোগাযোগ করুন, comment, story, poll, Q and A, hashtag Instagram monetization, earn from Instagram, creator Bangla ইত্যাদি। পার্ট আট, পেমেন্ট কিভাবে পাবেন? ইনস্টাগ্রাম পেআউটসের জন্য ব্যাংক অ্যাকাউন্ট বা পেপ্যাল অ্যাড করুন। থ্রেশহোল্ড পূর্ণ হলে মাসে একবার পেমেন্ট আসবে। প্রফেশনাল ড্যাশবোর্ড থেকে সব ট্র্যাক করতে পারবেন। পার্ট নয়, ভুল যা করবেন না। কপিরাইট গান বা ভিডিও ব্যবহার করবেন না। ভুয়া ফলোয়ার বা ভিউ কিনবেন না। কমিউনিটি গাইডলাইন ভঙ্গ করলে মনিটাইজেশন বন্ধ হয়ে যাবে। তো বন্ধুরা, এভাবেই আপনি ইনস্টাগ্রাম থেকে আয় করতে পারবেন। শুরুতে হয়তো কষ্ট হবে, কিন্তু নিয়মিত কন্টেন্ট দিলে আপনিও আয়ের পথে এগিয়ে যাবেন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট আর শেয়ার করবেন। আর নতুন আপডেট পেতে আমাদের সাবস্ক্রাইব করতে ভুলবেন না।